দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ৪ কাঠা জমি আমি ব্যবহার করছি। ৪ কাঠা, ওনার জমি আছে প্রায় ৫ কাঠা। আমি ২৮৯৬ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। ওনার টোটাল জায়গা আছে ৩৪৯৬ স্কোয়ার ফিট। অর্থাৎ সেটব্যাক পৌরসভার নিয়ম অনুযায়ী সেটব্যাক অনুযায়ী চারদিকে কিছু জায়গা ফেলা হয়েছে। তারপরে আমরা এই ডিজাইনটা করছি ২৮৯৬ স্কোয়ার ফিটের উপরে ৪টি ইউনিট, অর্থাৎ ৪ কাঠা জমিতে ৪ ইউনিট ৭তলা বাড়ি Plan ডিজাইনটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে গাজীপুরে। দর্শক মণ্ডলী, আমি এই বাড়িটার খরচের হিসাবও বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি আর্কিটেকচার স্ট্রাকচার, আমি 3D মডেলগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখেন যে আমাদের প্রত্যেকটা 3D model কিন্তু ইউনিক হয়ে থাকে এবং এগুলো কিন্তু দৃষ্টিনন্দন হয়ে থাকে, কারণ আমরা এগুলোর পিছনে অনেক সময় ব্যবহার করি, অনেক টাকা খরচ করি। আমাদের বুয়েটের আর্কিটেক্ট দিয়ে আমরা ফ্লোর Plan 3D এগুলো আমরা করে থাকি এবং আমাদের যে স্ট্রাকচারাল ডিজাইনগুলো এগুলো কিন্তু আমাদের অভিজ্ঞ আর ইঞ্জিনিয়ার দিয়ে, সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে করানো হয়। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এখন আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলাতে এমন কোনো উপজেলা নাই আল্লাহর রহমতে কিংবা জেলা নাই যেখানে আমাদের Green Architect এর কাজ নাই। তো এটা শুধুমাত্র সম্ভব হয়েছে মহান আল্লাহ তাআলার কৃপায় এবং আমাদের কমিটমেন্ট, আমাদের যে কাজের গুণগত মান, এটার জন্য হয়েছে। এবং আমাদের বিদেশে যারা থাকেন, প্রায় ১২০টা দেশের বাংলা ভাষাভাষী মানুষ যারা থাকে, তারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে ট্রাস্ট করেন, আমাদেরকে বিশ্বাস করে আমাদের উপর কাজ দেন। তাদের অনেক কনস্ট্রাকশন কাজও আমরা করে দিয়ে থাকি, কারণ তারা সময় দিতে পারেন না, তাই তারা আমাদের উপরে বিশ্বাস করে আমাদের উপরে ফুল কনসালটেন্সির দায়িত্ব দেন। আমরা ফুল কনসালটেন্সির দায়িত্ব আমরা বিশ্বস্ততার সাথে আমরা যেরকম ছবির মতো বাড়ি তৈরি করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে আমরা কাজগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে আমি এই বাড়িটা যদি ছাদ থেকে উপর থেকে দেখি, আমি টপ ভিউ দেখি, আমি টপ ভিউটা যদি দেখি তাহলে পর দেখেন যে এটাকে কিন্তু চমৎকার ডেকোরেশন করা হয়েছে এবং আমাদের প্রত্যেকটা বাড়ির টপ ভিউ ছাদটাকে রূপকে ডেকোরেশন করা হয় এবং পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়। যেহেতু আমি নিজে, আপনারা জানেন, গাছ লাগাতে পছন্দ করি। আমি এ পর্যন্ত প্রায় ১২ লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করেছে। তো দর্শক মণ্ডলী, সেই জন্য আমি সবসময় চাই যে আপনাদের গাছ লাগানোর জায়গা যদি নাও থাকে, অন্তত ছাদে যেন সবাই গাছ লাগাইতে পারে। এই স্লোগান নিয়ে আমি সামনের দিকে আমি সবসময় আমি এই প্রচারণাটা চালিয়ে যাব এবং ইতিমধ্যে গত ২৮ বছর যাবৎ আমি এই প্রচারণাটা চালিয়ে আসছি। তো দর্শক মণ্ডলী, আমি এখন আর আপনি সময় নষ্ট করব না, আমি এখনই আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর পরপরই আমি এটার খরচের বিস্তারিত একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি।
আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, নিচতলাটাতে গ্যারেজ করা হয়েছে এবং দুইটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, যে ৪ কাঠা জমির উপরে কি করে ৪টি ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। তো দর্শক মণ্ডলী, আমি দেখেন যে এই অংশ দিয়ে যেহেতু গ্যারেজ ছিল, এটা দিয়ে লিফটের এই লবিতে আসবে। লিফটের লবিতে এসে ৪টি unit A B C D, যদি এতে আসে মাত্র ৭০৭ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে অনেক বড়, দেখেন এটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বারান্দা আছে, এখানে একটা টয়লেট আছে, কমন টয়লেট আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে। তো আর এখানে দুটো বেডরুম আছে, এই বেডরুমটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এবং প্রত্যেকটা কিন্তু স্লাইডিং ডোর গ্লাস ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস যাতে বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে, সেই জন্য দেখেন যে প্রত্যেকটা স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই জন্যে বাড়ির মধ্যে পর্যাপ্ত আলো যাওয়ার প্রভিশন আছে। এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি, বাড়িটা কিন্তু দেখতে এরকম দেখা যাবে। তো দর্শক মণ্ডলী, আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িং ফিরিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মাত্র ৭০৭ স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু একটা ইউনিট, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, তিনটা বারান্দা দিয়ে সাজানো হয়েছে এবং কিচেন দিয়ে। যদি আমি ইউনিট সিতে যাই, সিতে গেলে পারে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছি আমরা। এখানে একটা বড় একটা ডাইনিং, অনেক বড় একটা ডাইনিং রুম পাচ্ছি। এখানে একটা প্যাসেজ রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এখানে একটা টয়লেট, কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম, একটা বেডরুম রাখা আছে এখানে, এবং এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে, এবং এখানেও একটা স্লাইডিং ডোর দেওয়া আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা ইউনিট আমি দেখালাম, বাকি দুটো ইউনিট কিন্তু সেম, যা তারপরও আমি দেখাবো। এটা ইউনিট বি যদি আমি আসি, এখানে 642 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা প্যাসেজ আছে আলো বাতাসে আসার জন্য, ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। এবং এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে। দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম যে এই বাড়িটা হবে গাজীপুরে ৪ কাঠা জমির উপরে ৪ ইউনিট ৭ তলা একটা বাড়ি আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে 2896 স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। যদি আমি অ্যাভারেজ বলি, এ ধরনের বাড়িতে যদি পাইলিং লাগে, পাইলিং আছে, লিফট লাগবে, সেক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন খরচ 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। সেক্ষেত্রে আমি যদি 2896কে 7 দিয়ে গুণ দিই, যেহেতু 7 তালা, তাও যদি আমি 2500 দিয়ে গুণ দিই, তাহলে 5 কোটি টাকা খরচ হবে এই বাড়িটা করতে। এই বাড়িটা করতে 5 কোটি টাকা খরচ হবে। আমি যদি এখানে যদি ভেঙে ভেঙে বলি, যদি পাইলিংয়ের খরচ বলি, পাইলিং করতে আপনি যদি এখানে 50 ফিট পাইলিং লাগছে। 50 ফিট পাইলিং যদি লাগে সেক্ষেত্রে প্রতি কাঠা প্রতি আপনি 7 লক্ষ টাকা খরচ হবে। তাহলে 4 7 28 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। এরপর ফাউন্ডেশন খরচ হবে। ফাউন্ডেশন খরচ মানে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং হচ্ছে আপনার গেট বিম, এ পর্যন্ত খরচ হবে আপনার 1000 টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে আপনি যেহেতু 2896 স্কোয়ার ফিট, এখানেও প্রায় 30 লক্ষ টাকার কাছাকাছি খরচ হবে। এরপর প্রতিতলা কাস্টিং খরচ, যদি শুধু ছাদ দেওয়া যায় সেক্ষেত্রে প্রতিতলা কাস্টিং করতে আপনি 700 থেকে 750 টাকা খরচ হবে। এই হচ্ছে, তার মানে প্রতি তালাতে আপনি 21 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।